কিস্তি কিস্তি কিস্তি, নতুন প্রোডাক্টে দিচ্ছি ধামাকা কিস্তি অফার। আগে তো 6 মাস তো ছিলই, চাইলে 6 মাসে নিতে পারবেন, এখন দিচ্ছি সর্বোচ্চ 9 মাস, চাইলে 9 মাসে নিতে পারবেন। কিস্তিতেও যারা নেবে তাদের জন্য হিউজ পরিমাণে গিফট অফার, ক্যাশে নেবে তাদের জন্য আরো বেশি গিফট থাকবে আপনার।
ওরে ভাই দেখেন, এখানে কিন্তু গিফট অফার হিসেবে স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, এখানে আরো ইয়ারবাডস রয়েছে, দেখেন ওভারহেড হেডফোন রয়েছে, স্পিকার রয়েছে, অসংখ্য গিফট অফার। এগুলো কিস্তির মাধ্যমে নিলেও দিবেন ভাই।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই আপনি।
ওয়াও, দেখেন আজকে আমরা ইনফিনিক্সের ফোন দেখাবো। চলে আসছি আমরা ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। এখানে আপনারা কিস্তির সুবিধা পাবেন, হিউজ গিফটের অফার পাবেন। শোরুমটির নাম হচ্ছে ANJ Gadget। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ শপ নাম্বার 621। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রাজন ভাইকে। ভাই শুরুতে আছে কোন ফোন দেখাবেন?
আজকে আমি শুরু করবো আমাদের নিউ ডিভাইস যেগুলো আছে, স্মার্ট 10 থেকে আজকে আমি শুরু করবো। ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে আপনি 4 GB RAM 64 GB ROM পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। 4 সাথে 4 বাড়ি 8 জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন। আর তুলনামূলক ডিসপ্লেটা খুবই ভালো, ডিসপ্লেতে 700 নিটস ইউজ করা, ডুয়েল স্পিকার পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকবে আপনার, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ এই ফোন ইউজ করা, অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন 15। আর এই 10,500 টাকার ফোনে কিন্তু চাইলে আপনি ডুয়েল ভিডিও করে নিতে পারবেন ভাইয়া, চাইলে সামনে পিছনে ভিডিও করা যায় আপনার, ঠিক আছে?
ওকে ওকে,
তো এই প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা যেটা লুকিংটা খুবই সুন্দর, এই ফোনটা আপনি চাইলে সহজ কিস্তির মাধ্যমেও চাইলে নিতে পারবেন। মাত্র 2100 টাকা ডাউন পেমেন্ট করে অফিসিয়াল ফোনটা আপনি চাইলে নিয়ে যেতে পারবেন।
মাত্র 2100 টাকা ডাউন পেমেন্ট করলেই ফোনটা দিয়ে দিবেন।
মাত্র 2100 টাকা ডাউন পেমেন্ট নিয়ে দিয়ে দেবো আপনার,
দেখেন নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে স্মার্ট 10, এবং স্মার্ট 10 কিন্তু আপনারা মাত্র 2100 টাকা হলেই নিতে পারছেন।
2100 টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
ভাই এটার সাথে অফার থাকবে?
যারা কিস্তিতে নিবে রাখবো গিফট অফার, ফার্স্ট টাইম ঈদের অফারটা এখনো আমরা একটা সেটা সীমিত সময়ের জন্য, তো জলদি আপনারা চলে আসেন আমাদের শপে। যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য রাখতেছে একটা নিক ব্যান্ড, সুন্দর প্রিমিয়াম নিক ব্যান্ড, নিক ব্যান্ড না ভালো একটা জেবিএল সাউন্ড বক্স।
হুম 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 কিস্তিতে নিলেও থাকবে।
কিস্তিতে নিলে গিফটটা থাকবে আপনার, কিস্তিতে নিলে।
আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ নিলে 5 হাজার 6টা আইটেম শিওর শর্ট গিফট আপনি
মানে এগুলো তো থাকবেই, সাথে আরো 4-5টা গিফট বেড়ে যাবে।
পেয়ে যাবে আপনার।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর থাকবে স্মার্ট 10 plus, না পিক্সেলের মতো প্রিমিয়াম কোয়ালিটি করছে আপনার, ঠিক আছে?
ভাই এটা কি পিক্সেল ফোন নাকি ভাই? ডিজাইন দেখেন, এখন কিন্তু গরিবের পিক্সেল চলে আসছে। দেখেন চমৎকার পিক্সেলের মতো সাইডের ডিজাইন। হ্যাঁ,
ফার্স্ট অফ অল এই ফোনটা যেটা মেন বিষয়টা হচ্ছে 6000 এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করছে এই ফোনটা আমার।
6000 এমএএইচ এর
এমএএইচের ব্যাটারি 18 ওয়াটের ফাস্ট চার্জিং, এই প্রাইস রেঞ্জে যেটা 4 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 11,499 টাকা। 4 জিবি সাথে 4 জিবি র্যাম মানে 8 জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে।
11,499। ওকে,
6000 এমএএইচ ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং, পাশাপাশি ডুয়েল স্পিকার যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম পাবেন এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
120 হার্জের স্ক্রিন রিফ্রেশার থাকবে, যেটা টাচ খুবই ফাস্ট, খুবই স্মুথলি। আর আমাদের এই ফোনগুলোর মধ্যে IP45 use করা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলের প্রতিরোধ, এক গ্লাস পানি পড়লে ছিটা ফোটা পড়লে কোনো প্রবলেম হবে না।
হুম হুম,
পাশাপাশি যদি একটু যদি দেখায় আমাদের ভিউয়ার্সদের, এই 10-11 হাজার টাকার ফোন বা 10,000 টাকার ফোন কিন্তু আপনি চাইলে ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও করা যায়।
তাই নাকি?
সাপোজ কক্সবাজার গেছেন, সামনে পিছনে ভিউ রেখে ভিডিও করতে পারবেন, জুম করে নিতে পারবেন, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যেভাবে চান ওইভাবে কাস্টমাইজ করে নেওয়া যায় আপনার, ঠিক আছে?
এই বাজেটের মধ্যে? হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি সব কিছু করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে, ঠিক আছে?
হুম হুম
তো এই প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা তিনটে কালার হবে আপনার, সুন্দর টাইটানিয়াম কালার, ব্ল্যাক কালার হয়, ব্লু কালার হয়। তো এই প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা যদি আপনার পকেটে নাও টাকা ফোন কেনার ইচ্ছা আছে, মাত্র আপনি 2200 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে 6 মাসে পরিশোধ করতে পারবেন এই ফোনটা আপনার।
ওকে,
যারা কিস্তিতে অফিসিয়াল ফোনটা নেবে তাদের জন্য রাখতেছি আমরা গিফট অফার। যেমন এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য হচ্ছে আমি একটা নিকব্যান্ড রাখতেছি, যদি নিকব্যান্ড না ভালো লাগে একটা জেবিএল সাউন্ড বক্স, এই দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
নিকবেন।
যারা ক্যাশে নেবেন 5টা থেকে 6টা আইটেম আরও গিফট থাকবে, earphone, OTG cable, pop socket, finger ring, everything. আমরা এই ফোনটাকে আপনার ফোনটাকে সাজিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। পরবর্তীতে কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো Hot 60i।
হ্যাঁ,
এই সবগুলো ফোনই হচ্ছে আমাদের লেটেস্ট ডিভাইস আপনার, ঠিক আছে?
ওকে, এটার বক্সটা একটু দেখাই দেন ভাই।
তো এই সবগুলো ডিভাইস আমাদের সব, এটা বক্সটা খুবই প্রিমিয়াম বক্স আপনার।
হট 60i, এর আগে ছিল হট 50i, এখন হট 60i চলে আসছে।
hot 60i নিয়ে আসছে আপনার। এটা দুইটা ভেরিয়েন্ট করছে, যেটা 6/128 13,999 টাকা, 14,000 টাকা। আর 8 GB RAM 256 GB storage যেটা, ওটা করছে 16,499 টাকা, মানে 16,500 টাকা।
আচ্ছা, এর মধ্যে কিন্তু একটা সুন্দর একটা বাটন দেখা যাচ্ছে ভাই, এটা তো আগে ছিল না,
জি জি ভাই, এটা হচ্ছে আপনার এআই ফিচার আছে, প্লাস এই সেন্সর দিয়ে আপনি ছবিও তুলতে পারবেন, জাস্ট ক্লিক করবেন ছবি তুলে হয়ে যাবে আপনার, ঠিক আছে?
তাই নাকি? ওকে, আচ্ছা,
আর এটা কনফিগারেশন একটু যদি শেয়ার করি, এটার মধ্যে 5200 এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করা, 200 এমএএইচ ব্যাটারি, পাশাপাশি 45 ওয়াটের চার্জিং ইউজ করা এই ফোনটার মধ্যে, 45 ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে আপনার।
5200 এমএএইচ এর বিগ ব্যাটারি। হ্যাঁ,
পাশাপাশি এই ফোনটার মধ্যে ডুয়েল স্পিকার পাবেন, যেটা সামনে যে দুইটা স্পিকার 300% ভলিউম সাউন্ড সিস্টেম পাবেন, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম হুম
এই ফোনটার মধ্যে IP45 use করে, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলো প্রতিরোধ, এক গ্লাস পানি পড়লে ছিটাফোটা পড়লে কোনো প্রবলেমই হবে না এই ফোনটা।
হুম হুম
এই 8/256 16,500 টাকার ফোনটা মাত্র 3100 টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন, মাত্র 3100 টাকা, ঠিক আছে?
3100 টাকা ডাউন পেমেন্ট করে।
আর বাকি টাকা আপনি ঘরে বসে বসে পরিশোধ করবেন, যেহেতু আমাদের মাসিক কিস্তি। আর যারা কিস্তিতে এই ফোনটা পারচেস করবে তাদের জন্য হচ্ছে আমি একটা এয়ারবাডস রাখতেছি, যদি এয়ারবাডসটা না লাগে ট্রান্সপারেন্ট এয়ারবাডস আছে, যদি এটা না লাগে জেবিএল একটা সানবাস বা নিকবেন, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
হুম হুম ওকে,
যারা ক্যাশে নেবেন ফুল ক্যাশে তাদের জন্য রাখবো আর বেশি গিফট, 5 থেকে 6টা আইটেম গিফট থাকবে, earphone, OTG cable, power server, glass cover, everything. আপনার ফোনটাকে আমরা সাজিয়ে দেবো।
এভরিথিং থাকবে, সাজিয়ে দিবেন। তারপর কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো হট 50 Pro Plus। যারা curved display lover, curved display user, তাদের জন্য বলবো হট 50 Pro Plus আপনি নিতে পারেন। নিঃসন্দেহে বেস্ট একটা আমাদের এই ফোনটা, খুবই বেস্ট একটা ফোন। আর এটা কনফিগারেশন হচ্ছে এটা 8/256, 8-এর সাথে 8 বারে 16 জিবি র্যাম পর্যন্ত করা যায়, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে 5000 এমএএইচের বিগ ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, ডুয়েল স্পিকার থাকবে, যেটা সাউন্ড বাই JBL থাকবে, ঠিক আছে?
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এই ফোনটা যারা কিস্তিতেও নেবে, কিস্তিতে একটা নতুন পলিসি অ্যাড হয়েছে, যেটা যারা হচ্ছে ডিসপ্লে ভাঙার একটা রিস্ক মনে করেন তাদের জন্য 6 মাসের একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, বা 1 বছর কিছু টাকা অ্যাড করতে হবে এখানে, 6 মাসের বা 1 বছরে।
হুম হুম হ্যাঁ হুম হুম
আর পাশাপাশি যদি এই ফোনটা ক্যামেরা দেখে, ক্যামেরাটা অনেক ক্লিয়ার ক্যামেরা পাবেন।
হ্যাঁ,
এই ফোনটা ক্যামেরাটা অনেক দুর্দান্ত ক্যামেরা, যেটাকে ক্যামেরা যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে, এটা পায় 23,000 টাকা, মাত্র 4644 টাকা ডাউন পেমেন্ট করে কার্ভ ডিসপ্লে ফোনটা, চমৎকার ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে? কিস্তির মাধ্যমে।
বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন।
কি অফার থাকবে এটার সাথে?
যারা এই ফোনটা কিস্তিতেও নিবে, ঈদের অফার কিন্তু আমরা এখনও রাখতেছি সীমিত সময়ের জন্য, তো আপনার জলদি আমাদের সবাই চলে আসেন। যারা কিস্তিতে এই ফোনটা পারচেস করবে, আমরা ফার্স্ট টাইম দিচ্ছি গিফট অফার, একটা অ্যাপেল এয়ারবাডস, না ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ, যদি না ভালো লাগে একটা ওয়ান প্লাস এয়ারবাডস বা একটা P9, চার কিস্তির মাধ্যমে নিল, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে আপনি নিয়ে যেতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিলেও। হুম হুম
আর এই ফোনের সুন্দর সুন্দর আরও তিনটা কালার হবে, সুন্দর একটা black colour, titanium colour, purple colour, তিনটা কালারে আমাদের সব থেকে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ক্যাশে নেবেন 7টা থেকে 8টা আইটেম প্রিমিয়াম কোয়ালিটি গিফট পেয়ে যাবেন।
ওকে, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে একটু?
তারপরে দেখাবো নোট 50 সিরিজের নোট 50টা দেখাবো আমি, যেটা হচ্ছে ফ্ল্যাট এখন 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে এই ফোনটার সাথে।
নোট 50, হ্যাঁ। ওকে,
ফ্ল্যাট 2000 ডিসকাউন্ট দিয়ে এখন 25,999 টাকা, 26,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ
ফার্স্ট অফ অল এই ফোনটার লুকটা অনেক প্রিমিয়াম করছে, যেটা হচ্ছে খুব প্রিমিয়াম একটা লুক, যে আপনার একটা ফ্ল্যাগশিপ ফোন হাতে যে ফিলটা, ওই ফিলটা এই ফোনে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ আর্মো মেটাল ফ্রেম বডি ইউজ করা, ঠিক আছে।
ওকে,
পাশাপাশি যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, super AMOLED display, in display fingerprint, ডিসপ্লেতে 144 হার্জ স্ক্রিন রিফ্রেশ রেট। আর এটা কিন্তু বেজেললেস, বারবার দেখানোর কারণ হচ্ছে বেজেললেস একটা ফোন, ফোনটা নিলে একটা অন্য একটা ফিল আসে আপনার,
ওকে, মানে এগুলো কিন্তু খুব স্মুথলি দেখেন ডিসপ্লে 144 হার্জ, এবং এটার দাম কিন্তু আবার কমছে নাকি?
খুব স্মুথলি। 2000 টাকা ডিসকাউন্ট দেখুন 26,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে বড় বিষয়, এটা তো 5200 এমএএইচ ব্যাটারি তো পেয়ে যাচ্ছেন, ইনটেক বক্সে একটা পাওয়ার ব্যাংক থাকবে 5000 এমএএইচ, জাস্ট পিছনে লাগাবেন, এটা চার্জ হবে আপনার, ঠিক আছে।
ওকে, এর নিশ্চয়ই থাকবে। ওকে,
আর এর মধ্যে তো 45 ওয়াটের চার্জার তো থাকতেছে আপনার, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই ফোনটা যারা যারা সব মাত্র 5444 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি 26,000 টাকা, হ্যাঁ, 444 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা ঘরে বসে আপনি 9 মাসে পরিশোধ করতে পারবেন অফিসিয়াল ফোনটা আপনার, ঠিক আছে।
সাথে কি কি অফার থাকবে? কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা? ওকে, আচ্ছা, ক্যাশ টাকা নিলে 26,000 টাকা, আর কিস্তিতে নিলে 5,444 টাকা। হ্যাঁ, ওকে, আচ্ছা,
আর যারা কিস্তিতেও নিবে তাদের জন্য একটা যে প্রিমিয়াম গিফট অফার, একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ না ভালো লাগে একটা অ্যাপেল এয়ারবাডস বা আপনার একটা ওয়ান প্লাস এয়ারবাডস অথবা একটা P9, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
আর একটু যদি শেয়ার করে আমাদের ভিউয়ার্সের জন্য, কিস্তি দিলে কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় আসতে হবে?
হ্যাঁ, কি কি ডকুমেন্ট লাগবে? হ্যাঁ, একটু বলেন।
ফার্স্ট অফ অল কিস্তির সুবিধা কিন্তু আমাদের ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমাদের কিস্তির সুবিধা হয় না।
হ্যাঁ, হুম হুম
যারা জব করেন জব আইডি কার্ড, যারা ব্যবসা করে ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় ড্রাইভিং লাইসেন্স, অথবা আপনার যদি বিকাশ থাকে, ওই বিকাশে যদি লাস্ট 6 মাসে 20,000 টাকা লেনদেন থাকে আপনি তাও নিতে পারবেন।
ওকে
যদি বিকাশ থাকে, বিকাশে লাস্ট 6 মাসে 20,000 লেনদেন থাকে তাও নিতে পারবেন। আর যিনি না তার একটা এনআইডি কার্ড লাগে, জামিনদার যিনি হয় বাবা মা ভাই বোন ওয়াইফ, জামিনদার একটা এনআইডি কার্ড, রানিং নাম্বার, এগুলা লাগে, এগুলো হলে নিতে পারবেন আপনার, ঠিক আছে।
ওকে, এরপরে কোনটা?
আর তারপরে দেখাবো নোট 50 প্রো, তারই বড় ভাই নোট 50 প্রো, যেটা হচ্ছে 31,999 টাকা, 32,000 টাকা। এই ফোনে স্পেশালি হচ্ছে এই ফোনে ইনটেক বক্সে আপনি 90 ওয়াটের চার্জার পাবেন, পাশাপাশি 5000 এমএর পাওয়ার ব্যাংক তো থাকবেই আপনার, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম হুম
আর এই ফোনটার মধ্যে পাবেন 8 GB RAM, 256 GB ROM, এটাও super AMOLED display, in display finger, 144 হার্জের screen refresher থাকবে। আর এই ফোনটা থাকবে সেম, এটা মেটাল ফ্রেম বডি ইউজ করা, JBL sound system পাবেন, নয়েজ ক্যান্সেলেশন পাবেন, আইল বাস্টার পাবেন, অনেক ফিচার আছে এই ফোনে। পাশাপাশি এখানে একটা সেন্সর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাক্টিভ হ্যালো লাইট, যখন কল আসবে, নোটিফিকেশন আসবে, লাইটটা রিং করবে, জ্বলবে।
হুম হুম ওকে,
পাশাপাশি এখানে ব্লাড প্রেশার কাউন্ট করা যায়, হাত থেকে ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন।
হ্যাঁ
ক্যামেরা সেগমেন্টে কথা বলে যারা ফটোগ্রাফি করতে, ভিডিওগ্রাফি করতে পছন্দ করে, আপনারা কিন্তু নোট 50 প্রোটা নিতে পারেন, কারণ এটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা ওয়াইস আছে, 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল। অনেকে বলে আপনারা আলট্রা ওয়াইড দেন না, বাট এটার মধ্যে আলট্রা ওয়াইড পাবেন।
হ্যাঁ হ্যাঁ
2 মেগাপিক্সেল ডেপথ সেন্সর থাকবে, সামনে ফ্রন্ট ক্যামেরা থাকবে, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা ক্যামেরাটা যথেষ্ট ভালো পাচ্ছেন, ঠিক আছে।
তো এই প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা 32,000 টাকার ফোনটা মাত্র 7,024 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন। 24 টাকা।
7024 টাকা। হ্যাঁ,
যারা কিস্তিতে নেবে, সর্বপ্রথম আমরাই দিচ্ছি কিস্তিতে গিফট অফার।
হুম হুম।
যারা নেবে একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি স্মার্ট ওয়াচ 7,024 টাকা ডাউন পেমেন্ট করে কিস্তিতে স্মার্ট ওয়াচ নিতে পারবে। না ভালো একটা অ্যাপেল ইয়ারবাডস, না ভালো একটা P9 বা ওয়ান প্লাস ইয়ারবাডস, এই চারটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। আর অনেক কনফিউশন হতে পারে ফোনগুলো অফিসিয়াল কিনা, এগুলো অফিসিয়াল ফোন, এগুলো 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, চার্জার 6 মাসের ওয়ারেন্টি থাকবে। সারা বাংলাদেশে আমাদের কাস্টমার কেয়ার আছে আপনার, ঠিক আছে? সব কিছু আপনি ফোনটা পেয়ে যাবেন। যারা ক্যাশে নেবেন তাদের জন্য 7টা থেকে 8টা আইটেম গিফট অফার পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো যেটা আমাদের সবচেয়ে হাই রেঞ্জের প্রোডাক্ট GT 30 Pro।
হুম হুম।
এই ফোনটা আমাদের প্রি বুক চলতেছে, এটা প্রাইস করছে 41,999 টাকা, 42,000 টাকা। আর এই ফোনটার মধ্যে ফার্স্ট অফ অল আপনি 12 GB RAM, 256 GB storage পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে, ঠিক আছে?
ও ভাই, ক্যামেরা দেখেন, মারাত্মক।
আর ক্যামেরা ভাই মারাত্মক ক্যামেরা, শুধু গেমিং ডিভাইস না, এটা ক্যামেরা লাভার, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে ক্যামেরার জন্য এটা নিতে পারেন। ক্যামেরা পেছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরাতে 13 মেগাপিক্সেল, 4K পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে?
হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু AMOLED display, in display fingerprint থাকবে, 144,000 স্ক্রিন রিফ্রেশ থাকবে। এটার মধ্যে জিটি ট্রিগার ইউজ করা আপনার, জিটি ট্রিগার আপনার গেমিং লেভেল এক্সপিরিয়েন্স অন্য লেভেলে নিয়ে যাবে।
হুম হুম
যারা গেমিং লাভার তারা জিটি ট্রিগার সম্বন্ধে ধারণা রাখে। আর এই ফোনটা কিন্তু 5500 এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করা, পাশাপাশি 45 ওয়াটের চার্জার। আর এই ফোনটা কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, যে কোনো ওয়্যারলেস চার্জার এই ফোনটা পিছনে লাগিয়ে চার্জ করতে পারবেন। আর আমাদের নোট সিরিজ থেকে শুরু করে প্রত্যেকটা ফোনে হচ্ছে কি আপনার রিভার্স চার্জার একটা অপশন আছে, যেসব device wireless charger supported, iPhone হতে পারে, S25 ultra হতে পারে, সিরিজের ফোন বা যে কোনো জিনিস একটা ফোন থেকে এক ফোনে চার্জ ট্রান্সফার আপনি করে নিতে পারবেন। এই ফ্ল্যাগশিপ ফোনটা কিন্তু ফ্রি বুক চলছে, ফ্রি বুক করলে আপনি একটা প্রিমিয়াম কোয়ালিটি গিফট পাবেন কোম্পানি থেকে। আর এই ফোনটা কিন্তু চাইলে সহজ কিস্তির মাধ্যমে ফ্রি বুক করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র 8,600 সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন আপনার, ঠিক আছে?
ওকে ওকে।
আর আজকে পর্যন্ত আমাদের ভিডিও এই পর্যন্ত। আমাদের শপের লোকেশনটি শেয়ার করে, এটা মিরপুর 10, ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বরে আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট আছে, FS square market, ওটা লেভেল 6, লিফটের 6, শপ নাম্বার 621, NJ gadget, অথবা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে ফোন করলে হবে। আল্লাহ হাফেজ।